মানুষই আজ বিচার করবে।
সত্য থামানো যাবে না।
সব দেখছে, এটাই মানুষের আদালত।
এই মরচে ধরা তালার ওপারে লুকিয়ে আছে হাজার মানুষের ক্ষুধা। দরজা ভাঙা মানে শুধু লোহা ভাঙা নয়, অন্যায়ের দেয়াল ভাঙা। চারজন বাঙালি আজ দাঁড়িয়ে আছে ইতিহাসের দরজায়। আজ খুলবে নীরবতার কবর।
ভোরটা আজ অন্যরকম লাগছে, মনে হচ্ছে আমাদের গল্প শুরু হচ্ছে।
এই মাটি আমাদের দায়িত্বের কথা মনে করিয়ে দেয়।
চায়ের কাপে ঝড় তোলা সহজ, আজ সত্যিকারের ঝড় তুলবো।
একসাথে থাকলে ভয় আমাদের কিছু করতে পারবে না।
এই দরজার ওপাশেই লুকানো আছে গ্রামের অধিকার।
ভয় পেলে তালা কোনোদিন খুলবে না। আজ নীরবতার তালাও খুলে যাবে। এই রিপোর্টই হবে আমাদের প্রথম যুদ্ধ।
প্রতিটি সিলে লেখা কোন পরিবারের খাবার লুট হয়েছে।
এই তথ্য ঢাকায় পৌঁছাতে হবে। সব নাম আর তারিখ ঠিক করে রাখছি। এটা খবর না, এটা অস্তিত্বের লড়াই।
চালের বস্তাগুলো চুপ করে থাকলেও তাদের নীরবতা চিৎকার করে। প্রতিটি সিলে লেখা আছে ক্ষুধার কান্না, লুটপাটের ইতিহাস। আজ ক্যামেরা লুকাতে দেবে না দেশের সবচেয়ে লুকানো সত্য। এই অন্ধকারই জন্ম নেবে বাংলার নতুন ভোর।
এদের লুট মানুষের জীবন ভেঙে দিয়েছে। ওরা কাগজেও অন্যায়ের নাম মুছে যায়নি।
এই ফুটেজ দেখালে ওরা পালাতে পারবে না। মানুষ সত্য জানার অধিকার রাখে।
আগামীকালই সব প্রকাশ করব।
ঝুঁকি আছে, তবুও সত্য লুকানো যাবে না।
সব ফুটেজ সাজানো আছে।
এই গল্প মানুষের, আমাদের বলতে হবে।
পোড়া ঘরের ছায়ে মিশে আছে মানুষের স্বপ্ন, মানুষের চোখের জল। দুষ্কৃতীদের আগুন শুধু গ্রাম পোড়ায়নি, মর্যাদাও ছাই করেছে। ধ্বংসস্তূপের প্রতিটি ইট আজ সাক্ষী অন্যায়ের শাসনের। সত্যের আগুন আজ আরো উজ্জ্বল, আরো ক্রোধে ফেটে পড়া।
বেশি নাক গলালে শেষ করে দেব। সত্যকে থামানো যায় না।
আমরা ভয় পাই না। তোমাদের হুমকি আমাদের আরো শক্ত করে। ধরো,
পড়ে যাও না।
লাফ দাও, মাত্র কয়েক ফিট, আর একটু হলেই।
পেছনে দেখো, ওরা আসছে। দ্রুত, আগুন ছড়াচ্ছে এই পথে চল।
এটাও প্রমাণ। নাও।
লাইভ শুরু, সব দেখানো হবে।
মানুষ সত্য জানুক।
এই হলো প্রমাণ।
এটাই ন্যায়ের প্রথম পদক্ষেপ।
সব প্রমাণ সামনে, রেকর্ড চালু।
এই নথি লুকানোর আর সময় নেই। দরজা বন্ধ করো, ওদের আটকাও।
রাত যত গভীর হয়, সত্যের ভাষা তত জোরে শোনা যায়। ভয়ের ছায়া ঘিরেও চার বাঙালির মন টলাতে দেয় না। আজ সিদ্ধান্ত হবে, সত্য লুকাবে নাকি আগুন হয়ে উঠবে। এই রাতে মুক্তির আগুন জ্বলাবে ভোরে।
এটাই সত্য, মানুষের খাবার চুরি করে কেউ রক্ষা পাবে না।
এটাই প্রমাণ। সব ফুটেজ ক্যামেরায় ধরা আছে। আজ বিচার মানুষের হাতে। আজ থেকে কেউ আমাদের অধিকার চুরি করতে পারবে না।
ন্যায়ের লড়াই কখনো থামে না, সত্যের শক্তি সবচেয়ে বড়।
এটাই নতুন দিনের শুরু।